অনতি বিলম্বে গণহত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে দ্বিতীয় দাবি অতি সত্তর কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত সন্ত্রাসী গণহত্যাকারী আওয়ামী লীগের যত কমিটি আছে এই কমিটির মধ্যে যত সন্ত্রাসী আছে আগামী গুপ্ত হত্যা বন্ধ করার জন্য অনতি এই আওয়ামী লীগের কমিটির সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে আন্দোলনে আমাদের কত জোড়াই যুদ্ধ আছে বিপ্লবী আছে ইউনিয়ন থেকে রাজধানী পর্যন্ত প্রত্যেকের জীবনের সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমরা সারাদিন সাংবাদিক বন্ধুদের আপনারা আমাদের সাথে ছিলেন আমরা এখানে অনশন করেছি আপনাদের মাধ্যমে জানাচ্ছি প্রধান উপদেষ্টার পি এস ওয়ান এইমাত্র আপনাদের সামনে থেকে এসে আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যিনি একান্ত সচ প্রধান উপদেষ্টা তো তুমি এখনই যে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের এই সারক্লিবি প্রদান করবেন এবং তাদের কনসার্ন আমাদেরকে অবহিত করবেন আমরা যে ছিলাম আমাদেরকে ভাবে ভরিসে ছিল যে আমরা প্রধান উপদেষ্টার কাছে যে আমরা দিতে পারি কি না তৃপ্তি হয়তো অনেকের জন্য আনন্দ কিন্তু আমরা রাষ্ট্রপতির ছিনে এসে বলেছি না বরং প্রধান উপদেষ্টা তার প্রতিনিধি পাঠাবেন আমরা রাষ্ট্রপতির আমি তাদের কাছে তুলে দিব সুতরাং রাষ্ট্র দিবসে আজকে সাপলার শহীদ শহীদ রেহানের বড়ির মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার প্রতিনিধির কাছে পিএসির কাছে আমরা আমাদের স্মারক পৌঁছে দিয়েছি এবার আপনাদেরকে জানাই এই তিন দাবি আগামী সাত দিনের মধ্যে এই তিন দাবির উপরে সরকারকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে শুধু সিদ্ধান্ত গ্রহণ করলে হবে না তবে সে আওয়ামী করবে সে কবে কষাই লীগের প্রত্যেকটা কমিটিকে গ্রেফতার করবে এবং জনজীবনকে কিভাবে নিরাপদ করবে এর ভিজিবল ইম্প্রুভমেন্ট তাকে করে দেখিয়ে সংবাদ সম্মেলন করতে হবে যদি সেটা না পারে এর মানে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে কোন সিদ্ধান্ত অথবা কার্যক্রম শুরু না হয় যদি গ্রেফতার করা না হয় আমার ভাই বোনেরা সময় দিলাম যদি তারা না করে এক সপ্তাহ পরে অর্থাৎ আগামী এবং জুলাই সাথে নিয়ে অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা করছে যদি এক সপ্তাহের মধ্যে আমি নিজের নিবন্ধন বাতিলের ব্যাপারে পুরো দৃশ্যমান উন্নতি মসজিদের গ্রেফতারের উন্নতি দেখা না যায় আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার দুপুর একটায় আমরা সচিবলায় গ্রহ করব অনুষ্ঠান কর্মসূচি গ্রহণ করবো আজকে সারাদিন আমরা আপনারা সবাই মিলে অনুষ্ঠানে ছিলাম সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ লাল জিন্দাবাদ